নমস্কার, আমি মৌমিতা, the Bong Wife চ্যানেলে তোমাদের স্বাগত। তো আজকে এটা ব্লগ না, একটা কিছু বলতে এসেছি। বলতে এসেছি বলছে বেশ কিছুদিন ধরে দেখছি, মানে ফোনে ইউটিউবটা খুললেই দেখা যাচ্ছে KritikaHouse আর পূজার সেই ইমোশনাল কথাবার্তা। ও ক্যান্সার হয়েছে, আবার দ্বিতীয়বার ক্যান্সারে আক্রান্ত হয়েছে, গল ব্লাডার স্টোন করতে স্টোন অপারেশন করতে গিয়ে পেটে ইনফেকশন ছড়িয়ে গেছে, পুরো ক্যান্সার ছড়িয়ে গেছে, বেস্টে লিম্ফোম লাম্প না কি পাওয়া গেছে। যাই হোক, এ টু জেড। যাই হোক, যেটা বলতে এলাম, প্রথমত পূজাকে বলছি যে তুমি ক্যান্সার ফাইট করে দাঁড়িয়েছো, অনেক কষ্ট করেছো, অনেক স্ট্রাগল। কারণ আমি নিজে ক্যান্সারের পেশেন্ট, জানি একটা ক্যান্সারের পেশেন্টকে কতটা মানে ফাইট করতে হয়, তারপরে সে মানে উঠে দাঁড়াতে পারে বা বাঁচে। রেয়ার, তাও বেশিরভাগই কী হয়। যাই হোক, তুমি ক্যান্সার থেকে উঠেছো, তোমার লিম্ফোমা না কি হয়েছিল আগে, লাংসে না কিসে, যাই হোক যেখানে যেটাই হোক, সেটা আমি আর তুলছি না। কিন্তু এখন তো তোমার ক্যান্সার হয়নি, তোমার তো এখন গলব্লাডার স্টোন অপারেশন হচ্ছে। দেখো, এরকম কেমো পড়লে শরীরে নানান ধরনের কিন্তু রোগ চারা দেয়। আমার আমি এটা আমি আগেও বলেছি যে আমার আমি ব্লাড ক্যান্সারের পেশেন্ট। আমার এবার তিন বছর, এই আগস্টে এক তারিখে আমার তিন বছর পূর্ণ হবে কেমোর কোর্স করার। মানে ক্যান্সার থেকে ক্যান্সার থেকে এক বছর টানা আমার কেমো চলেছিল। যেহেতু আমি ব্লাড ক্যান্সারের পেশেন্ট, এপিএল, আমার কিন্তু এক বছর টানা কেমো চলেছিল। জানি না আদার্স অর্গান ক্যান্সারদের কীরকম কেমো চলে, সেটা তো আমি বলতে পারবো না, যেহেতু আমার ব্লাড ক্যান্সার সেটার কথাই বলছি। আমার এক বছর টানা কেমো ছিল ছিল এই কেমোর থেকে এই এক বছর হলো আমার কেমো শেষ করার, এই তিন বছর হলো আমার মানে দাঁড়ালাম, কোর্স কমপ্লিট হলো আমার। যেটা আমি রেমিশন পিরিয়ডে যেতাম তিন মাস করে করে, সেটা এবার থেকে ছ মাস করলো। যাই হোক, আমার কথা এখানে বলতে আসছি না, আমি তোমার কথাটাই তুলে ধরছি। প্লিজ, তোমার কাছে আমার হাত জোর করে অনুরোধ, সবাই কষ্ট করে কিন্তু জীবনটা ফিরে পেয়েছে, ক্যান্সারের পেশেন্টদের কথা বলছি, তাদের মনের জোরটা ভেঙে দিও না। আমি আবার বলছি, তাদের মনের জোরটা ভেঙে দিয়ে যে তুমি দেখাচ্ছ আর তোমার ওরাল কেমো চলছে, ওরাল কেমো আমাদেরও চলেছে, কিন্তু আমাদেরও ওরাল কেমো চলেছে, এবং ওরাল কেমো খাওয়ার সঙ্গে সঙ্গে দু মাসের মধ্যেই কিন্তু চুল উঠে যায় না এরকম করে। তুমি তো নিজেও একটা ক্যান্সারের পেশেন্ট, তুমি ক্যান্সার থেকে ফাইট করে উঠেছো, তুমি ভালো মতো জানো চুল কতদিন পর ওঠে। আর বর্ষাকালে এমনিও নর্মাল চুল উঠে, আমারও এমনি চুল উঠছে। আমি এখনও যদি এরকম করি, আমার মানে কেমো চলছে না, তাও অনেক চুল উঠবে। শুধু এগুলো কি কি বানিয়েছো তোমরা ইউটিউব প্ল্যাটফর্মটাকে, কি বানিয়েছো? মানে যে যার মতো পারছে লোক ঠুকিয়ে ভিউজ নিচ্ছে। কেন কেন বাবা? তোমার যদি আর্থিক সমস্যা থাকে, তোমার তো রোগ হয়েছে, তুমি সেটাকে পরিষ্কারভাবে দেখাও। এত ইমোশনাল কথা বলার কি আছে? হাউমাউ করে কান্নার কি আছে? এগুলো কি ধরনের নোংরামি?
তাহলে আমরাও দেখাতে পারি। মানুষ কতটা মানে নিচে নেমে যাচ্ছে যে এইসব করে সিম্পাথি নিয়ে ভিউজ কামানো। কেন? তুমি একটা ক্যান্সারের পেশেন্ট, সবাই জানে। তুমি নর্মালি তোমার সেকেন্ড টাইম আমাদেরও হয়েছে, আমারও ওটি হয়েছে। আমি জাস্ট তিন, আমার এক বছর মানে অগাস্টে আমার ইসে হওয়ার পর, আমি কি বলে কেমো শেষ করার পর June July August September, September থেকে আমার ব্লিডিং স্টার্ট হয়, আমার হরমোন ডিসব্যালেন্স আমারও হয়েছে। তুমি যে বলছো না তোমার লিম্ফোমা হয়েছে না কি লাম্প হয়েছে বেস্টে, কি হয়েছে আগরুম বাগরুম, ওরকম হরমোন ডিসব্যালেন্স আমারও হয়েছে। কেমো কেমো একটা শরীরে পড়লে নানান রকমের ডিসব্যালেন্স হয় শরীরের মধ্যে। অনেকের গল ব্লাডার স্টোন হয়, অনেকের লিভার ফাংশন খারাপ হয়। যেমন আমি এখন ভুগছি লিভার ফাংশন খারাপ আমার, আমি যেটাই খাচ্ছি সেটাই আমার ডাইজেস্ট হচ্ছে না। এরকম একটা হাইড্রোজেন ইসে পড়লে এটা শরীরের হবেই। তার জন্য তুমি ইউটিউবের প্ল্যাটফর্মে এসে আট দশটা ক্যান্সার পেশেন্টদেরকে ভয় দেখাচ্ছ, মনের জোর ভেঙে যাচ্ছে তাদের, এটা বন্ধ করো, এটা উচিত না। কেউ তোমাকে রাইট দেয়নি তুমি এইভাবে বলবে। আজ আমি হাত জোর করে সবাইকে বলছি ক্যান্সারের পেশেন্টদের, যেটা বউ ভালো করছে না। তুমি না একদিন বলেছিলে দেওয়ার বৌদিদের চ্যানেল দেখে কত কি বলেছিলে যে এইভাবে চুল উঠে না, আজকে তুমি সেই পর্যায়ে চলে যাচ্ছ, তুমি আজকে ওদের জিনিসগুলো নকল করছো। সেটা কি মানুষ বোকা? মানুষ কি বুঝতে পারে না? ভগবান না করুক দেওয়ার প্রতি সত্যিকারের যেদিন ক্যান্সার হবে মিথ্যার ফলটা বেরিয়ে আসবে যে কত টেস্টি মজা। আমি চাই ওদের একজনের মধ্যে কারো হোক, তাহলে বুঝতে পারবে যে খেলাটা যে খেলছিল সেটা সত্যিকারের না হয়, জানি সেই মজাটা যেন ওরা পায়। আমি চাই, সত্যি কথা বলছি, আমি চাই যে দেখো খুব মজা লাগে না ক্যান্সার ক্যান্সার নিয়ে খেলতে, খুব মজা লাগে। এইভাবে সব পেয়ে গেলে ইউটিউব থেকে কত ভিউজ কত ইসে। আর যারা সত্যিকারের ক্যান্সারের পেশেন্ট, যারা একটার পর একটা রোগ নিয়ে ভুগছে, তারপরও নর্মাল দিতে চাচ্ছি আমরা, আমরা নর্মাল লাইফের জীবনযাত্রা দিতে চাই ইউটিউবের মধ্যে। আমাদের ভিউজ হয় না, আমাদের পঞ্চাশটা ভিউজ হয়, পঁচিশটা ভিউজ হয়, দশটা ভিউজ হয়, আমাদের ভিউজ বেশি হয় না। কারণ আমরা নর্মাল দেখাতে চাই যে আমাদের ভিতরে কোনো রোগ নেই, আমরা সংসার করছি, আমরা রান্নাবান্না করছি, বাচ্চাকে খাওয়াচ্ছি, আমরা গাছগাছালি করছি। আমরা দেখাতে চাই না রোগ, আমরা রোগটাকে দূরে রাখতে চাই। তোমার অর্থের প্রয়োজন আছে মানছি, তা বলে তুমি আট দশটা ক্যান্সারের পেশেন্টকে ভয় দেখানোর রাইট তোমার নেই, তোমার নেই। সুতরাং তুমি এইভাবে দিনের পর দিন এই খাউমাউ করে কান্নাকাটি করছো, এই বলছো আমার আবার ক্যান্সার ধরা পড়লো, আমার পেটে ইনফেকশন ছড়িয়ে পড়েছে, আমি ভেলোরে এসেছি। হ্যাঁ, তুমি তো ভেলোরে ট্রিটমেন্ট করবে, সেটা তো আমরা আগে থেকেই জানতাম।
একটা মানুষ যে জায়গার থেকে সুস্থ হয়ে ফিরে আসে, সেই পেশেন্টটা আবার চায় যে আমি ওখানেই ট্রিটমেন্ট করি, তার মানসিক সেটার জন্য রিল্যাক্স, যে না আমি ওখানেই ভালো হবো, আমি ওখান থেকে ফার্স্ট টাইম ভালো হয়ে এসেছি। সে যাও যাও, তুমি এমনি বলো মানুষকে ব্লক করে, তুমি তো এমনি অসুস্থ, তখন এমনিই দেখো তো তোমার এইসব কান্দানি গাওয়ার কী আছে? আমরা ক্যান্সারের পেশেন্ট, আমরা তোমাদের আর ইউটিউব খুললেই তোমার ইয়েগুলো আসে, শর্টগুলো, শর্ট ভিডিওগুলো, কী সিম্পাথি অর্জন করতে চাচ্ছ? ভুড়ি ভুড়ি লোকের ক্যান্সার হচ্ছে এখন, তোমার একার না, আমারও সন্তান আছে, তোমার একার সন্তান আছে তা না, আমরা তোমার সন্তান ছোট, আমার সন্তান বড়, কিন্তু মায়ের কাছে তার সমান, ছোট হোক আর বড় হোক, যে মা চলে যেতে চায় না, তার সন্তান বড় হলেও ফেলে রেখে যেতে কষ্ট হয় তার। তুমি কদিন থেকেছো হসপিটালে ভর্তি? তার থেকে দশ গুণ বেশি আমি থেকেছি, দু মাস টানা আমি সূর্যের আলো দেখিনি, আমি সাতাশ দিন আইসিইউতে লড়াই করেছি। সুতরাং আমার একটাই রিকোয়েস্ট, তোমরা এইভাবে এই ইউটিউব একটা সুন্দর প্ল্যাটফর্ম দিয়েছে আমাদেরকে, যাতে আমরা নিজেরা নিজেদের সুন্দর ভিডিও করে রোজকারের ব্লগ দেখিয়ে আমরা সুন্দর, হ্যাঁ একটা মানুষ যখন বিপদে পড়ে তখন সে বলতে পারে যে আমার বড় বিপদ, আমার আর্থিক অবস্থা ভালো না, আমার অপারেশন করতে হবে, তোমরা একটু সাহায্য করো, তুমি এভাবে বলতে পারো। তো তোমাকে রাইট দেয়নি কেউ বলার যে আমার আর চুল উঠে যাচ্ছে, আমার ওরাল কেমো খাওয়ার সঙ্গে সঙ্গে কারো চুল উঠে না। এইভাবে কাকে নকল করছো? ভিডিও দেখে দেখে নকল করছো? ভালো জিনিস নকল করো, খারাপ জিনিস নকল করো কেন? ভগবান না করুক তোমার জিনিস ক্যান্সার না হয়, তুমি তো একবার লড়াই করে এসেছো, বুঝতে পারো না, বা জানো তো ভালো মতোই জানো। তো আর কি, আমার ব্লগটা যেখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমি বাধ্য হয়ে এসেছি এই জিনিসটা দেখে। আমার চ্যানেলে তুমি রিপোর্টও মারতে পারো, যা খুশি করতে পারো, আমার কোনো দুঃখ নেই, কিন্তু আমি আমার একটাই রিকোয়েস্ট, তোমরা এই নোংরামি খেলাটা বন্ধ করো প্লিজ।